ভাবিজি, বৌদি, বৌদি, পানি খা, পানি খা।
আমি পানি খা। দাদা।
আসসালামু আলাইকুম everyone. Hey everyone, it's me Muhammad Ibrahim. Welcome to my Facebook page Monster Moto Vlog. আজকে নিয়ে আসলাম গ্রামের ভিডিও, কারণ 3 দিন হয়ে গেছে গ্রামে আসছি, কোনো জায়গায় ঘুরতে যাইনি। হয় ফুটবল খেলতে গেছি পোলাপানের সাথে, আর না হয় বাড়িতেই থাকছি। তা আজকে সবাই বলতেছে যে গাড়ি আনছস, ঘুরতে যাস না তোরা, কাহিনী কিরে, তোরা এত এত ভেজাল করস কেন? আর জ্বালাইয়া শেষ। হ্যাঁ উইটা কষ্ট করে। আরে রে ফুটকি সিউন আছে, পারবি? টাঙ্কি ধরে রাখবি একজনে। না না ঠিকই আছে। আরে আমি কাপড় চোপড় আনছি না, জুতো আনছি না, এই স্যান্ডেল পরে
সব স্যান্ডেল লইছি।
যা, ধরা যা, যাবি কই?
ভালো, আমি তো চাইছি না।
আমি চিনি না, আমি জীবনে গেছি না।
তো আমরা যাচ্ছি এখন সবগুলো একসাথে। এখন বেলা কটা? 4:21। আর একটু আগে বের হওয়ার কথা ছিল, আমি ঘুমাইছিলাম, আমার ওরা কল দিতেছে, আমি ঘুম থেকে উঠি না। দেন 1-1.5 ঘন্টা কল দেওয়ার পর আমার বাসায় আসছে, আমার উঠাইলো, দেন আমি বের হইলাম এখন। এই হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল, এখানে পড়াশোনা করছি। গাইস অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। এইখানে পেনাগুলা না থাকলে হইতো, পেনাগুলা না থাকলে আর সুন্দর লাগতো এই জায়গাগুলা। পানি, এই পাশেও পানি, এই পাশেও পানি।
লজ্জা লাগছে।
সব ভাইরাল বয়দেরকে নিয়ে আমরা বের হয়েছি এখন। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ভাইরাল বয়গুলা মাছ উঠাইতেছে এখানে। এখানে গোসল করতে আসছিলাম গতকালকে। পরিষ্কার পানি, একদম একদম পরিষ্কার পানি।
এই হলো রামকৃষ্ণপুরের ভাইরাল সেই জায়গা ওয়াই ব্রিজ। ওয়াই ব্রিজ কিন্তু <laughs> এখন ভাইরাল নাই, আগে অনেক ভাইরাল ছিল, মানুষজন আসতো অনেক ঘোরাফেরা করতে এই ওয়াই সেতু দেখার জন্য। এটা প্রায় 4-5 বছর হয়ে গেছে ওয়াই সেতু হইছে এটা। আগে অনেক মানুষ আসতো, ফুচকার দোকান অনেকগুলো ছিল, মানুষজন ঘোরাফেরা করতো। এখানে নদীর মুখ তিন দিকে ঘুরে গেছে, তাই তিন দিকেই ব্রিজটার মুখ গেছে। অসাধারণ একটা জায়গা ছিল, এখন মানুষজন তেমন আসে না। এইসব রোড দেখলে আসলেই ভালো লাগে, আসলেই ভালো লাগে। ডান পাশে নদী থাকে, সুন্দর লাগে অনেক। কিটা হয়তো ছাপড়িগিরি করে না ভাই, এত ভালো ড্রাইভার। আরো 7-8 মিনিট পরে একটা রাস্তা পাবো, ওই রোড দিয়ে লাগবে আরো আধা ঘন্টা।
আইয়া তো লিগাম হইছা। আইয়া কামি কে আনে
মনে করছিলাম যে কষ্ট করে যাইতেছি, আল্লাহ জানে কি না কি দেখতে যাই, চেহারা পুরো শেষ।
বাইক চালাইলে
এখন দেখি যে না, মোটামুটি পার্ক সিস্টেম সুন্দরই, কিন্তু সৌন্দর্যটা আপনার করে দেখাইতে পারুম না, ব্যাটারি চার্জ নাই, ব্যাটারি লো মারছে।
সমস্যা নাই, আমার ফোনে চার্জ আছে, আমি দেখাই দিই।
মুরব্বি মুরব্বি,
দাদা
কি বৌদি বৌদি পানি খা, পানি খা।
আমি এটা তো আমি পানি খাও। সেলফি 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 দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
অনেক কিছু সুন্দর পুরানো পুরানো আমলের জিনিসপত্র। এখানে কি চাউল কি গুঁড়া করতেছে, এমনটাই তো মনে হয়, চাউল গুঁড়া করতেছে আদিম যুগের।
না দান দান ইয়া করে আই কে রে, হ্যাঁ হে বলো তো রে, হে বেটা কি কথা দেখ, হে বেটা রে হে নষ্ট।
আর এদিকে হাতি বাঘ সব কিছুই আছে।
হ্যাঁ, হেদিন খালি ছবি তুলতাম না।
চাচা ওই যে ধান গাছ, ধান নিয়ে রাখছে হাতে, আরেকজন লাঙল নিয়ে রাখছে, আর এই চাচা উক্কা টানতাছে। মুরব্বি মুরব্বি, বুঝছে না বুঝছে না, নতুন। আরে আরে আরে, একটা নায়ক রে, পুরো নায়কের ভাবটা লইছে রে।
হ্যাঁ, ওটা লেগে বইরা ভাইয়া।
30 টাকার টিকিট কেটে আইছে ছবি তুলতে পোলা পায়। চিন্তা করেন, 30 টাকার টিকিট কেটে আইছে, পার জনের টিকিট 30 টাকা করে, এই ছবি তোলার লাগে ওরা আইছে দৌড়াইয়া। ম্যাজিক দেখেন, মাছগুলা ছড়া ছিটটা আছে, ছেপ দিলে দৌড়াইব।